হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি ঢাকার অন্যতম একটা লোকেশন উত্তর বাড্ডাতে। ফ্লোরে এক হাজার একাত্তর স্কোয়ার ফিটের পূর্ব এবং দক্ষিণমুখী আধুনিক মানের একটা ফ্ল্যাট আপনাদের আজকে দেখাবো। বাড্ডা লিঙ্ক রোড থেকে সর্বোচ্চ পাঁচ থেকে সাত মিনিট লাগবে। একটা অটো বা আপনি গাড়িতে করে কিন্তু এই বাগানবাড়ি গ্রিন ভিলেজে চলে আসতে পারবেন। এটা এতটা রিনাউন্ড একটা প্লেস যেখান থেকে আপনি রামপুরা, গুলশান, বনানী, যমুনা, বসুন্ধরার মতো জায়গায় খুব অল্প সময়ের মধ্যে চলে যেতে পারবেন। কারণ মেইন রোডে আসলে আপনি কিন্তু পেয়ে যাবেন M Z hospital, super shop, shopping mall, তাছাড়া ব্র্যাক এবং ইস্ট ওয়েস্টের মতো ভার্সিটি এখান থেকে সর্বোচ্চ দশ মিনিটের দূরত্বে আপনি পেয়ে যাবেন। তাছাড়া বাড্ডা মডেল স্কুলটা কিন্তু খুবই নিকটে রয়েছে। আমি অ্যাপার্টমেন্টের সামনে চলে এসেছি। অ্যাপার্টমেন্টের সামনের বিশ ফিটের রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে গ্রিন ভিলেজ অ্যাপার্টমেন্ট। তো চলুন আমরা সরাসরি অ্যাপার্টমেন্টে চলে যাই। দেখতে পাচ্ছেন নিচের পুরোটাই হচ্ছে পার্কিং। বরাবর সামনে দেখতে পাচ্ছেন গেটটা, ওটা হচ্ছে গিয়ে আরেকটা রোড, মাল্টি স্টোরেড অ্যাপার্টমেন্ট। তাই দুই দিকে কিন্তু এই অ্যাপার্টমেন্টের রাস্তা রয়েছে। এই পাশটা দিয়ে রয়েছে স্টেয়ার এবং এই পাশটা দিয়ে রয়েছে দুইটা লিফট। তো চলুন সরাসরি আমরা ফ্ল্যাটটাতে চলে যাই। এখানে নিরাপত্তার ব্যবস্থা খুবই কড়াকড়ি, সার্বক্ষণিক সিকিউরিটি থাকে এবং পুরো বিল্ডিংটাই সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। তো আমি চলে এলাম লিফটের সাথে এইট ফ্লোরে, আর ফ্ল্যাট নাম্বার হচ্ছে এফ এইট। এই ফ্ল্যাটটাই আপনাদের আমি দেখাবো। আমি দরজা দিয়ে ভিতরে ঢুকলাম, আর ঢুকার সাথে সাথেই প্রথমেই চোখে পড়বে খুবই সুন্দর বড় একটা Drawing–Dining স্পেস। এই ফ্ল্যাটটা মালিক ভাড়া দিয়ে রাখছেন, বর্তমানে ভাড়াটিয়ারা আছেন। ড্রয়িং রুমের পাশে হাতের ডান দিকে রয়েছে একটা গেস্ট বেডরুম। এটাকে আপনি চাইল্ড রুম হিসেবেও কিন্তু ইউজ করতে পারেন। এই পাশ দিয়ে কিন্তু একটা জানালা রয়েছে, খুব সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছেন। ড্রয়িং এবং ডাইনিংয়ের সাথে রয়েছে ওই পাশটা দিয়ে রান্নাঘর এবং এই পাশটা দিয়ে একটা কমন টয়লেট। আর ওই কোনায় যে বেসিনটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কর্নারে সেট করা আছে। এখানে বেডরুম দুইটা কিন্তু খুবই সুন্দর, দুইটার সাথেই কিন্তু আপনি বারান্দা পাবেন। চলুন বেডরুম দুইটা একটু দেখি। এই বেডরুমটার সাথে কিন্তু একটা টয়লেট আছে, আর এই পাশ দিয়ে রয়েছে বারান্দা। এখান থেকে আপনি একটা ভিউ দেখতে পাচ্ছেন। এই ভিউটা হচ্ছে আফতাবনগরের পিছনে যে লেকটা রয়েছে সেই লেকের ভিউ। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, তাই না? আর এই পাশটা দিয়ে কিন্তু একটা জানালা রয়েছে। আর এটাই হচ্ছে এই ফ্ল্যাটের মাস্টার বেডরুম। তো চলুন এবার পরের বেডরুমটাতে নিয়ে যাই। এটা আরেকটা বেডরুম, আর এই বেডরুমটার সাথে কিন্তু একটা জানালা আছে, কিন্তু এই পাশটা হচ্ছে ভয়েড। আর সামনে দেখতে পাচ্ছেন বারান্দাটা। চলুন বারান্দাটাও দেখি। এই পাশ দিয়ে আরেকটা বারান্দা দেখতে পাচ্ছেন, এটা আরেকটা ফ্ল্যাটের বারান্দা।
এখান থেকেও কিন্তু আফতাবনগরের লেক ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন। এই অ্যাপার্টমেন্ট বা এই যে সামনে যে অ্যাপার্টমেন্টগুলো দেখতে পাচ্ছেন, এই অ্যাপার্টমেন্টগুলোতে যারা থাকেন তারাই কিন্তু এরকম খোলামেলা একটা পরিবেশ উপভোগ করতে পারেন। এই ফ্ল্যাটটা টোটাল এক হাজার একাত্তর স্কোয়ার ফিটের এবং এক হাজার একাত্তর স্কোয়ার ফিটের মধ্যে আপনারা একটা মাস্টার বেডরুম, একটা চাইল্ড বেডরুম এবং একটা নর্মাল বেডরুম কিন্তু পাচ্ছেন। আর সাথে বড় একটা drawing dining space, common toilet এবং রান্নাঘর তো থাকছেই। আর সুন্দর একটা রুফটপ কিন্তু রয়েছে। চলুন আপনাদের রুফটপটা থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। বিশাল বড় একটা রুফটপ, যেহেতু মাল্টি স্টোরেড অ্যাপার্টমেন্ট স্বাভাবিকভাবেই রুফটপটাও অনেক বড় হবে। এখানে এসে বিকেলে কিন্তু আপনি খুব ভালো একটা সময় স্পেন্ড করতে পারবেন। পুরো শহরের থ্রি সিক্সটি একটা ভিউ কিন্তু আপনি এখান থেকে উপভোগ করতে পারবেন। এবার আসি ফ্ল্যাটের প্রাইসে। এই ফ্ল্যাটটার Asking Price মালিক চেয়েছেন পঞ্চান্ন লক্ষ টাকা। আলোচনা করে এই প্রাইসটা কিন্তু আপনারা আরও কমিয়ে নিতে পারবেন। আপনাদেরকে স্ক্রিনে আমি নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা সরাসরি কল করবেন, ফ্ল্যাটের ব্যাপারে আরও বিস্তারিত ইনফরমেশন জেনে নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ আজকের ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।